বাজারে এখন নতুন আলু চারশো টাকা করে কেজি। চিন্তা করেন, চারশো টাকা করে কেজি হচ্ছে কি আলু, নতুন আলু। তো আলু তো না, মনে হচ্ছে এটা একটা স্বর্ণের দলা আর কি। তো যাই হোক, মানুষ হুমড়ি খেয়ে সেই চারশো টাকা করে আলু কিনতেছে। আমিও কিনেছি, আমিও কিনবো। কিন্তু আমার কথা হচ্ছে, এই যে চারশো টাকা করে যে আলু, নতুন আলু, এই আলু কি কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছে? সে কি সাড়ে তিনশো টাকা করে মূল্য পাচ্ছে, তিনশো টাকা করে মূল্য পাচ্ছে, নাকি মধ্যস্থতা করে কেউ তার আখেরি গুছায় নিচ্ছে? আমার তো মনে হয় এই কৃষক এই আলু পনেরো থেকে বিশ টাকা বেশি বিক্রি করতে পারবে বলে মনে হয় না। এই সিন্ডিকেট হচ্ছে এই বিশ টাকা পঁচিশ টাকা করে আলু কিনে নতুন আলুর একটা গন্ধ গন্ধ ছড়িয়ে যে নতুন আলু আসছে, নতুন আলু আমাদের খাইতে হবে। আর আমরা হচ্ছে এমন একটা জাতি, আবেগে খুবই প্রবণ, আমাদের বিবেক খুব কাজ কম করে, আবেগটা বেশি কাজ করে। তা আমরা দেখা যাবে যে নতুন আলু খাওয়ার জন্য, কেনার জন্য বাজারে যে হুমড়ি খেয়ে পড়বো, এক কেজির জায়গায় দুই কেজি কিনবো, টাকা কোনো বিষয় না, টাকা তো আছেই, যেদিক থেকে আসুক, ভালো পথ দিয়ে আসুক আর খারাপ পথ দিয়ে আসুক, সবার কিন্তু টাকা কম বেশি এখন আছেই। আমরা কি করব, ঠিকই আমরা আলু দুই কেজি তিন কেজি চার কেজি করে নিয়ে আসবো, এনে খাবো। দেখেন, কৃষকরা কিন্তু পরিশ্রম করে। আমরা বেশি টাকা দিয়ে যদি পণ্য কিনি তখন গায়ে বাঁধবে না, যখন আমরা দেখব কৃষকরা অনেক সচ্ছল আছে। কিন্তু বাংলাদেশের কৃষকরা তো আসলে সচ্ছল না, তারা দুই বেলা ভালো মতো করে খাইতে পারে না, তারা খুব নিম্নমানের জীবনযাপন করে থাকে। ভালো জীবনযাপন করে কারা? যারা হচ্ছে মধ্যস্থতা, কৃষক থেকে পণ্য কিনে এনে ভোক্তা পর্যায়ে পৌঁছায় দেয়, এরা খুব ভালো পর্যায়ে থাকে, এদের জীবন অনেক উন্নত হয়, উন্নত জীবনযাপন ওরা করে। এখন কথা হচ্ছে, আমি আপনি যদি এই নতুন আলু না খাই, না কিনি, কিছুদিন পরেই এই আলু পুরান হয়ে যাবে। পুরান হয়ে গেলে এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজিতে চলে আসবে, চারশো টাকা কিন্তু থাকবে না। তো নতুন আলু দেখেই যে কিনতে হবে, হুমড়ি খেয়ে পড়তে হবে বাজারে, মানে নেই নেই খাই খাই। অনেকে আছে জানেন ভাই, পুরান আলু কিনে খাইতে পারে না। আলুটা কিন্তু শখের জিনিস না, আলু হচ্ছে গরিব মানুষের প্রতিদিনের খাবার। তাকে এটা কম দামি খাবার, এটা কিনে মানুষ খায়। এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই হচ্ছে গরিব, বুঝতে হবে আপনাকে। এখন এই চারশো টাকার আলু যদি আপনিও কিনেন, তাহলে তো আপনি সেই মধ্যস্থতাকে সহযোগিতা করলেন, তার সম্পদ বাড়ানোর সহযোগিতা করলেন, সে ভবিষ্যতে আরও বড় ধরনের মধ্যস্থতা করবে। হুম, আমরা যদি সবাই একটু সচেতন হয়ে যাই, সবাই একটু অ্যালার্ট হয়ে যাই, তাহলে কিন্তু এই মধ্যস্থতা এরা থাকতে পারবে না। নতুন আলু উঠবে এই জন্য চারশো টাকা কেজি, চল্লিশ টাকা পঞ্চাশ টাকার আলুর দাম কি চারশো টাকা হয়ে যায়? এটা কি মগের মূল্য? মানে এদেশে আপনি যা খুশি তাই করবেন, এরকম জবাবদিহিতা নাই। এই চারশো টাকা কেন আলু বিক্রি হইলো, আমার মতে এটারও একটা জবাবদিহিতা করা উচিত। কেন, কে, কার ইশারায় এই আলু, নতুন আলু চারশো টাকা কেজি হইলো, তাকে দ্রুত ধরতে হবে, ধরে তাকে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে।